আপনিও কি আপনার বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রীদের এভাবে হাতে কলমে কাজের মাধ্যমে ভগ্নাংশের নানা ধারণা শেখাতে চান? তাহলে অবশ্যই সংগ্রহ করুন ম্যাগনেটিক বোর্ড এবং ম্যাগনেটিক ফ্র্যাকশন কার্ডগুলি। এগুলোর সাহায্যে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই সমস্ত কিছু ধারণা খুব সহজে সুন্দরভাবে ছাত্রছাত্রীদের শেখানো সম্ভব। এইভাবে শিখলে শিশুদের কাছে শেখা হয়ে ওঠে অর্থবহ।
ভেরি গুড, হাততালি।
এবং আপনি যদি আপনার বাড়ির সন্তানের জন্য এই ধরনের ম্যাগনেটিক বোর্ড এবং ফ্র্যাকশন কার্ড সংগ্রহ করতে চান, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা খুব স্বল্প মূল্যে এই জিনিসগুলো বানানোর চেষ্টা করছি। আশা করি এইগুলি ব্যবহার করে আপনার সন্তান সন্ততি, আপনার প্রিয় ছাত্রছাত্রীরা খুব সহজে অঙ্ককে হাতে কলমে কাজের মাধ্যমে বুঝতে পারবে। ধন্যবাদ।
তাহলে এইভাবে আমরা মজা করে কি শিখবো? ভগ্নাংশের সমস্ত যোগ, বিয়োগ, গুণ, ভাগ। ভালো লেগেছে তোমাদের? না করে ফেলো অঙ্কগুলো, করে ফেলো।